ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনার ঢাকা সফরে এসেছিলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী তার সফরে কি কি হয়েছে তিনি দেশে কি বলেছেন তিনি ভারতে গিয়ে ব্রিফ করেছেন নানা আলোচনা আমাদের চলছে সেই আলোচনার রেশ এখনো শেষ হয়নি কিন্তু তিনি ঢাকা ছাড়ার অল্প সময়ের মধ্যে একটা ফিসফাস শুরু হয়েছিল আমি নিজেও কারো কারো কাছে এই প্রশ্নটা শুনেছি কথাটা শুনেছি এবং এখন সেটা আদতে কি সেই নিয়ে আলাপ করা দরকার আছে সেটা হলো তিনি বাংলাদেশের সেনা প্রধানের সাথে একটা বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্র সচিব আমাদের সেনা প্রধানের সাথে বৈঠক করতেও পারেন এটা তার প্রোটোকল বা যার সাথে যার যার সাথে বৈঠক হওয়ার কথা সেখানে যায় না কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে এই কারণে যে তিনি গোপনে তিনি বৈঠকটা লুকিয়েছেন দুই পক্ষই লুকিয়েছেন এবং সেটা গোপনে হয়েছে যেহেতু গোপনে একটা বৈঠক হচ্ছে সেটা নিয়ে কৌতূহল আছে প্রশ্ন আছে এবং জরুরি কথা আশঙ্কা আছে তারও আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে এই রকম কিছু কি হয়েছে কতটা নিশ্চিত বা এটাকে আমরা কিভাবে দেখব এই আলাপটাকে কিছুটা হলেও গ্রাউন্ড দিয়েছে জনতার চোখ ম্যাগাজিনটা এটা আমরা জানি মানব জমিন পত্রিকার একটা সহযোগী পত্রিকা সেই জনতার চোখে যা লিখেছে আগে পড়ি তারপর সেটা নিয়ে কিছু কথা বলতে চাই কয়েক মিনিটের সংক্ষিপ্ত কালে সংখ্যালঘু নির্যাতন অনুরোধ রেখে গেলেন ভারতীয় সচিব ব্রিফিং শেষে চট জলদি বেরিয়ে গেলেন তখনও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বাকি চার পাঁচ চারটা পাঁচ মিনিটে যমুনায় ঢুকলেন ডক্টর নিউসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকে ব্যাপক মিডিয়া কভারেজ পেল দুপারে কিন্তু এটা খুব রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সব কর্মসূচি শেষ করা দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রী পরবর্তী করলেন বিশেষ করে সন্ধ্যা থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এই এক ঘন্টা কোথায় ছিলেন তিনি তাহলে কথাগুলো এই রকম যে সেনা প্রধানের সাথে তার বাসভবনে এই রিপোর্ট যা বলছে তার বাসভবনে ভারতের পররাষ্ট্র সচিবের একটা বৈঠক হয়েছে সেটা এক ঘন্টা ব্যাপী হয়েছে এবং তার সফর সঙ্গীরাও তার সাথে ছিলেন এবং পরবর্তীতে আমাদের সরকার এটা জেনেছেন পরবর্তীতে জেনে জেনে থাকা থাকা বা সরকার সরকার আগেও সম্ভব কারণ সরকারের প্রচুর গোয়েন্দা অ্যাপারেটাস আছে বিভিন্ন রকম গোয়েন্দা অ্যাপারেটাস দিয়ে সরকারের কাছে এই তথ্য চলে যাওয়ার সম্ভাবনা যথেষ্টই থাকে সুতরাং প্রশ্ন অনেকগুলো তারা কি আসলে লুকিয়ে এটা করতে চেয়েছিলেন তাতে প্রশ্ন আসে এটাকে লুকিয়ে করা সম্ভব বলে আমাদের সেনা প্রধানও এমনকি মনে করেছেন তাহলে আরো প্রশ্ন আছে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কি যথেষ্ট বা এতটাই ইনএফিসিয়েন্ট যে এই মারাত্মক রকম গুরুত্বপূর্ণ বৈঠকটা সম্পর্কে তারা কিছু জানবে না তাদের চোখে ধুলো দিয়ে এই বৈঠকটা হতে হবে হতে পারবে এটা ভারতীয় পক্ষ এবং বাংলাদেশ পক্ষ দুপক্ষই তাই মনে করেছে আর যদি এটা ধুলো দেওয়া সম্ভব হবে না মনেই করে তাহলে এই বৈঠকটা তো ফর্মালি বা ইনফর্মালি হলেও সরকারকে জানিয়ে করা দরকার ছিল আর ইনফর্মাল বৈঠক আসলে কোনো কথাই না বা বাংলাদেশের সেনাপ্রধান ভারতের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকে বসবেন এটা কেন হবে অন্য পর্যায়ের অফিসার এবং সব রকম অফিসার কমিশন নন কমিশন জুনিয়র কমিশন অফিসার সবার তীব্র চাপের মুখে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন কিন্তু দিনের শেষে যেহেতু তিনি ড্রাইভিং সিটে ছিলেন তিনি যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের ইতিহাসে সামরিক বাহিনী এবং আমাদের সেনা প্রধানের এই জায়গার কৃতিত্বটা আমরা তাকে দেব তাকে মনে রাখবো কিন্তু এই ধরনের ঘটনা যদি ঘটে ঘটে থাকে সেটা নিশ্চিত ভাবেই সেটাকে কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ করবে বা কেউ কেউ অনেকটা প্রশ্নবিদ্ধ করবে বলতে পারেন কারণ সাম্প্রতিক সময়ে এই আলাপটা খুব সিরিয়াসলি করা হচ্ছে যে সরকারটা এখন অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে সেটা কেউ কেউ আমি এটা কোনোভাবেই বিশ্বাস করি না এই সরকারের অদক্ষতা আছে ভুল আছে অনেক কিছু করার ছিল তারা করেননি সব সমালোচনা আছে কিন্তু এই সরকার ভারতের পন্থী সরকার ভারতের রয় সরকার কি চালায় এই সরকারের গুরুত্বপূর্ণ বা প্রধান সব উপদেষ্টা রয়ের কথায় চলে এবং রয়ের প্রজেক্টই এই সরকার এই আলাপগুলো ভারতেই আসলে কার্যত পাওয়ারে আছে আমি রাবিশ মনে করি কিন্তু যখন তিনি আমাদের কাউন্টার পার্টদের সাথে বসেছেন মূল আলোচনা হয়েছে পররাষ্ট্র সচিবের সাথে উনি পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছিলেন এবং শেষে এমনকি আমাদের প্রধান উপদেষ্টা তাকে সৌজন্য সাক্ষাতে দিয়েছেন এটাও একটা সদিচ্ছার জেষ্টা সবই তো ঠিক আছে সেনাপ্রধান কেন এবং এই কথাটা করা হয়েছে আমি আবারও বলছি এটা মানব জমিনে এই যে সহযোগী পত্রিকা জনকতার চোখ ম্যাগাজিনে না আসলে এটা নিয়ে আলোচনাই করতাম এই আলোচনাটা আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় ফিস ফাঁস শুনেছি আমাকে কেউ কেউ বলার চেষ্টা করেছেন এবং আমি বহু সময় একটা কথা বলি যে আমি নানা জায়গা থেকে যা শুনি সবগুলো কাছে গুরুত্ব দিয়ে আলাপ করতে চাই না যখন অন্তত কোনো দায়িত্বশীল মিডিয়াতে এই নিউজটা আসে এখানেও ইনফ্যাক্ট রিপোর্টটা নিশ্চিতভাবে এভাবে করা হয়নি যে এটা হয়েছেই এটা ঘটেছেই কিন্তু এখানে আসা মানে আমার মনে হয় এটা মানে আমাদের জনপরিসরে কিছু আলাপ হওয়া দরকার তাহলে যে প্রশ্নগুলো তোলার কথা সেটা হলো যদি হয়ে থাকে ভালো বলছি যদি হয়ে থাকে তাহলে কি প্রেক্ষাপটে কিভাবে হয়ে মনে করব আমাদের এই অভ্যুত্থান সফল হওয়ার কিছু দিনের মধ্যেই একজন ভারতীয় যার পশ্চিমা ট্রাকশন আছে ব্রাহ্মচেলা নিয়ে এটাকে কু বলেছেন আমাদের নিশ্চয়ই মনে আছে তার চাইতে জরুরি কথা আমরা এগুলো আলোচনা করেছি জেফ স্ট্রাকচার মতো মানুষ এটাকে একই রকম ভাবে চেহারা দেওয়ার চেষ্টা করেছেন যে এটা একটা সামরিক অভ্যুত্থান সো আমাদের সেনাপ্রধান যদি এই ধরনের লুকিয়ে গোপনে একটা বৈঠক করেন যারা মিস্ত্রির সাথে সেটা এই পারসেপশনকে আরো ভিত্তি দেওয়ার ক্ষেত্রে মানে যুক্তি হিসাবে খুব ভালো বা বড় যুক্তি হিসাবে কাজ করবে আরেকটা জিনিসও যুক্ত হতে পারে সেটা হলো আমরা প্রায় বলি আমিও ব্যক্তিগতভাবে এটা মনে করি বিশ্বাস করি আমাদের জাতির অত্যন্ত বড় একটা ক্রান্তি লগ্নে আমাদের সেনা প্রধান একটা সিদ্ধান্ত নিয়েছেন যদিও আমি মনে করি তিনি উল্টো সিদ্ধান্ত নিলে আসলে কাজ হতো না কিন্তু উনি নিয়েছেন এবং আমরা সেই মোমেন্ট থেকে বেশ কিছু রক্তপাত ঠেকাতে পেরেছি সেখানে থাকতো না ওই সময় মানুষ যে জায়গায় চলে গেছে কিন্তু অবশ্যই অবশ্যই সেটা সেই সিদ্ধান্তটা উনি নিয়েছেন আমরা জানি মধ্য এবং নিমছে যেখানে ধারণা করা হলো যে তথ্যটা যাবে না আমাদের বহুবার আমরা গোয়েন্দা ব্যর্থতার আলাপ আমরা করেছি বাংলাদেশে বসে বসে কারণ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যখন নানা জায়গায় নানা সংকট তৈরি হচ্ছে গার্মেন্টে বিভিন্ন সময় বিভিন্ন শ্রমিকরা আনসাররা কোথাও আমাদের গোয়েন্দা তথ্য আগাম পাওয়া যায়নি হিন্দু সম্প্রদায়ের মানুষ যা যা করছেন এমনকি চট্টগ্রামের আদালতে যা ঘটিয়েছেন কোথাও কি আমরা আসলে কোনো ভালো গোয়েন্দা তথ্য পেয়েছি উত্তর হলো পাইনি তাই যদি হয়ে থাকে আরেকটা ব্যর্থতা এখানে যুক্ত হলো আর এটা যদি হয় তাহলে অনিবার্যভাবেই আমাদের রাষ্ট্রের প্রতি সরকারের প্রতি আনুগত্য নিয়েও কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন এই প্রশ্ন অস্বাভাবিক না এর আগেও তিনি যখন একটা সাক্ষাৎকার রয়টার্সের এর সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে বা এগুলো যদি যথেষ্ট ডালপালা মেলে এই ঝুঁকি আরো বাড়বে যারা এটা নিয়ে কথা বলছেন এটাকে ভারত এবং রয়ের সরকার হিসেবে প্রতিষ্ঠা করার সে কারণে আমি মনে করি কিভাবে পারা যাবে জানি না সরকারের দিক থেকে চেষ্টা করা দরকার এই ব্যাপারে একটা স্পষ্টতা না অন্তত আমি এটা চাই যে আমাদের সেনাবাহিনীর সাথে আমাদের সরকারের কোনো রকম কোনো মতভেদ তৈরি না হোক যদি ঘটে থাকে আমি আবারও বলছি যেভাবে এখানে রিপোর্ট আছে এটাকে সেফ গুজব বলে উড়িয়ে দেওয়াও যাবে না আমি আবারও বলি যে জনাব মতিউর রহমান চৌধুরী মানব জমিনের সম্পাদক একজন রেসপন্সিবল মানুষ তিনি এটাকে শতভাগ বলেননি কিন্তু আমি ধারণা করি তার কাছে যথেষ্ট ক্রেডিট নির্বাচনের সময় সীমা নিয়ে কথা বলেছেন সেটা নিয়ে আলোচনা করেছি আমরা প্রচুর কিন্তু একই সাথে আমরা এই কথাটাও বলেছিলাম সেনা প্রধান নির্বাচনের একটা টাইম লাইন টেনিউরের মতো দেখাচ্ছেন যে সরকার কতদিন থাকবে নির্বাচন টাইম লাইন কবে হবে বছর বা আঠারো মাসের জন্য তিনি সরকারকে সাহায্য করতে চান এই আলাপগুলো তো আসলে প্রশ্ন তৈরি করে তাহলে কি এই সরকারের সাথে প্যারাল কোন ক্ষমতা তিনি উপভোগ করছেন বা প্রভাব রাখছেন আমরা এটা দেখতে চাইনি। আমরা প্রথম থেকে একটা কথা বলেছি এবং এটাকে আমরা বিশ্বাস করি এখনো সেটা হচ্ছে এটা সরকারের মতো না এক সরকার আসলে কার্যত সামরিক সরকার ছিল যার একটা সিভিলিয়ান ফেস ছিল মাত্র এই সরকার তা না এবং এখন পর্যন্ত আসলেই তা না সামরিক বাহিনী সাহায্য করছে কিন্তু ভারতে মারাত্মক প্রেপাগান্ডা হচ্ছে এবং আমরা টুম্বল তথ্য আছে তিনি সূত্র দিয়ে যেভাবে বলেছেন তো সেটা যদি হয়ে থাকে দুই পক্ষ এই ব্যাপারগুলো ক্লিয়ার করে নেওয়া দরকার এবং ভবিষ্যতে এই সতর্কতাটা জরুরি বাংলাদেশে ভারত সম্পর্কে জনগণের মানসিকতা কি যৌক্তিক কারণেই কি এবং আমরা আমাদের প্রধান উপদেষ্টাও যেভাবে ভারত সম্পর্কে কথা বলে আমরা জানি সেটা নিয়ে যাতে প্রশ্ন তৈরি করার কেউ সুযোগ না পায় সেই চেষ্টাটা অব্যাহত রাখতে হবে